পশ্চিমবঙ্গ সরকার লক্ষ্মী ভাণ্ডারের মতনই কি আরও একটা প্রকল্প চালু করতে চলেছে, যেখানে শুধুমাত্র ছেলেদের জন্য কাজ করা হবে বা ছেলেদেরকে পয়সা দেওয়া হবে, টাকা দেওয়া হবে? তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আপনারা কিন্তু সঠিক তথ্য জেনে যাবেন। যেখানে কিন্তু বলে দেওয়া হয়েছে যে ছেলেদেরও কিন্তু এইবার থেকে টাকা দেওয়া হবে। তো অবশ্যই ভিডিও টাকাটা শেয়ার করে দিন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এই লাল বাটনে ক্লিক করে, এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখবেন এই রকমের লেটেস্ট হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। তো চলুন বেশি কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। ছেলেরাও এবার পাবে প্রতি মাসে সরকারি টাকা। লক্ষ্মী ভাণ্ডারের অনুকরণে তৈরি হচ্ছে আরও একটা প্রকল্প। রাজ্য সরকার এবার মেয়েদের মতো ছেলেদের জন্য মাসিক ভাতা চালুর সিদ্ধান্ত নিতে চলেছে। লক্ষ্মী ভাণ্ডার যেভাবে বাংলার নারীদের আর্থিকভাবে সাপোর্ট করে এসেছে, এবার সেই মডেলেই তৈরি হচ্ছে নতুন প্রকল্প ছেলেদের জন্য। এই প্রকল্প ঘিরে মানুষের মনে অনেক কৌতূহল তৈরি হয়েছে। কবে চালু হবে, কত টাকা পাওয়া যাবে, কে কে পাবে, সব প্রশ্নের উত্তর রইল প্রতিবেদনে। নতুন প্রকল্পের সম্ভাব্য নাম কি হতে পারে এখনো আনুষ্ঠানিক নাম ঘোষণা করেনি। তবে প্রশাসনিক সূত্রে জানা যাচ্ছে প্রকল্পের নাম হতে পারে narayan vata বা যুব ভাতা। এটি মূলত আঠারো থেকে তিরিশ বছর বয়সী যুবকদের আর্থিক সহায়তা দিতে চালু করার পরিকল্পনা চলছে। এই প্রকল্প চালুর পেছনে উদ্দেশ্য কি? রাজ্যের শিক্ষিত অথচ বেকার যুব সমাজের সংখ্যা ক্রমশ বেড়েই চলেছে। অনেকেই চাকরি খুঁজে না পেয়ে হতাশ। এই পরিস্থিতিতে তাদের পাশে দাঁড়াতে চায় রাজ্য সরকার। মূল লক্ষ্য বেকার যুবকদের আর্থিক সহায়তা, চাকরি খোঁজার প্রক্রিয়ায় উৎসাহ, ছোটখাটো কাজের নিজস্ব উদ্যোগ নেওয়ার অনুপ্রেরণা। কত টাকা মিলবে প্রতি মাসে? সূত্র অনুযায়ী শুরুতে প্রতি মাসে হাজার টাকা করে ভাতা দেওয়ার পরিকল্পনা করছে সরকার। উচ্চশিক্ষিত যুবকদের জন্য ভাতার পরিমাণ হতে পারে পনেরোশো টাকা পর্যন্ত। কে কে এই সুবিধা পাবে? এই প্রকল্প মূলত আঠারো থেকে তিরিশ বছর বয়সী যুবকদের জন্য চালু হবে। নিচে কিছু সম্ভাব্য যোগ্য তালিকা দেওয়া রইল। রাজ্যের স্থায়ী বাসিন্দা হতে হবে। পরিবারে কোনো সরকারি চাকরিজীবী না থাকলে আপনি আবেদন করতে পারবেন। যুবক বেকার হতে হবে, কোনো কাজ না করলে আপনি আবেদন করতে পারবেন। উচ্চ মাধ্যমিক বা স্নাতক পাশ হলে বেশিরভাগ আপনি অগ্রাধিকার পাবেন। কী কী ডকুমেন্ট লাগবে? প্রকল্প চালু হলে অনলাইনে বা অফলাইনে আবেদন করার সময় কিছু গুরুত্বপূর্ণ নথি লাগবে। আধার কার্ড, ভোটার কার্ড, মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক মার্কশিট, বেকারত্বের শপথনামা, ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস। বেকারত্ব শপথনামা মানে হচ্ছে আপনাকে একটা চিঠি লিখতে হবে যে আপনি বেকার রয়েছেন, এই নিয়ে একটা চিঠি লিখতে হবে। যদি চিঠি কী করে লিখতে হয় সেটা যদি না জানেন তো অবশ্যই নিজে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা কিন্তু সেটাও আপনাদের লিখে দিয়ে দেবো। আবেদন প্রক্রিয়া কেমন হবে? সরকার প্রকল্পটি চালু করার পরে ডিজিটাল রেশন কার্ডের মতোই একটি পোর্টাল চালু করতে পারে, যেখানে প্রার্থীরা নিজেদের তথ্য দিয়ে আবেদন করতে পারবেন। আবেদন প্রক্রিয়া পুরোপুরি ডিজিটাল বলে আশা হবে আশা করা যাচ্ছে। কবে থেকে শুরু হতে পারে এই প্রকল্প? এই প্রকল্প সম্ভবত দু হাজার পঁচিশ সালের শেষে প্রান্তিক বা বিধানসভা নির্বাচনের আগেই চালু করা হবে, কারণ রাজ্য সরকারও যুব সমাজের সমর্থন পেতে চায়। তাই আগামী কয়েক মাসের মধ্যেই সরকারি ঘোষণা আশা করা যাচ্ছে। লক্ষ্মী ভাণ্ডারের মতোই কি এই প্রকল্প জনপ্রিয় হবে? লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প রাজ্যে অনন্ত জনপ্রিয়। হাজার হাজার মেয়ে ও মহিলা এই প্রকল্পের সুবিধা নিয়েছে। এবার ছেলেদের জন্য এই ধরনের এলে সেটা ব্যাপক সাড়া ফেলবে বলে তাই জানা যাচ্ছে। এই প্রকল্প যদি সত্যি বাস্তবায়িত হয় তাহলে সেটা Bangla যুব সমাজের জন্য খুবই বড় সুখবর হতে চলেছে। সরকারের এই উদ্যোগ ভবিষ্যতে ছেলেরাও আর্থিকভাবে সাপোর্ট করবে, কর্মজীবনের দিকে এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। এখন শুধু অপেক্ষা সরকারের ঘোষণা। তো বুঝতেই পারলেন, এখানে কিন্তু আপনাদের নতুন আরও একটা ভাতা দেওয়া হবে, যার নাম হবে narayan vata বা যুব ভাতা, যেখানে কিন্তু শুধুমাত্র সমস্ত যে বেকার যুবক যুবকরা রয়েছেন তারাই টাকা পাবেন। যাদের বয়স আঠারো থেকে তিরিশ বছর এবং তারা কোনো কাজে যুক্ত নয় তারাই কিন্তু এখানে টাকা পাবেন। এবং আপনার পরিবারে যদি কোনো কেউ সরকারি চাকরি না করে থাকে তাহলে কিন্তু এখানে টাকা পাবেন। কবে থেকে শুরু হচ্ছে ডিটেলস জানার জন্য কিন্তু অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই প্রতিবেদনের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকেও চাইলে আপনারা সম্পূর্ণ পড়ে নিতে পারেন এবং দেখে নিতে পারেন। তো আশা করছি ভিডিওটা আজকে আপনাদের খুব হেল্পফুল হবে। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you and Joy Hind.